মা সিদ্ধেশ্বরী।
মা সিদ্ধেশ্বরী মন্দির দোকান। হাত ধোয়ার জায়গা, ফিরে এসে বসারও জায়গা আছে। বজবজ লোকাল এলো শিয়ালদায় সতেরো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এবারে আপনার আমি যাব কৃষ্ণনগর লোকালের উদ্দেশ্যে মেনে। কৃষ্ণনগর লোকাল ছটা পঞ্চান্ন ছ নম্বরে। এবারে কৃষ্ণ শিয়ালদা মেন লাইনে যাচ্ছি সাউথ থেকে। তা আজকে আমি কৃষ্ণনগর লোকাল ধরবো। ডিসপ্লেতে দেখাচ্ছে ছ নম্বরে। দেখুন ডিসপ্লেতে কৃষ্ণনগর লোকাল দেখাচ্ছে ছটা পঞ্চান্ন ছ নম্বরে। চলুন, অলরেডি কৃষ্ণনগর লোকাল দিয়ে দিয়েছে ছ নম্বরে। চলুন আজকের আপনাদের কৃষ্ণনগর নিয়ে যাব। কৃষ্ণনগর লোকাল ছটা পঞ্চান্নয় পাক্কা টাইমে ছেড়ে দিই। আজ আমার গন্তব্যস্থল কৃষ্ণনগর। চলুন, ছটা পঞ্চান্নয় পাক্কা টাইমে কৃষ্ণনগর লোকাল ছেড়ে দিয়েছে। এবারে কৃষ্ণনগরে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। আজ আমার গন্তব্যস্থল কৃষ্ণনগর সিদ্ধেশ্বরী কালী মন্দির আপনাদের নিয়ে যাব। শহরের উত্তর পূর্ব দিক দিয়ে জলঙ্গি নদীর ডাক নাম হয়ে বয়ে চলেছে। পূর্বে নদীর উত্তর পূর্ব দিক দিয়ে গতি ছিল, পরবর্তীকালে নদীর গতিপথ পরিবর্তন ঘটেছে, বর্তমানে উত্তর পূর্ব বরাবর চলেছে। সেই সময় নদীর ওপারে বিস্তীর্ণ গভীর জঙ্গল ও প্রাকৃতিক দৃশ্য অতি মনোরম ছিল। সেই বিস্তীর্ণ বনভূমি বিভিন্ন প্রাকৃতিক পাখি, হরিণ, ময়ূর পরিবেষ্টিত ছিল। এই গভীর জঙ্গল বেষ্টিত তান্ত্রিক তারকনাথ ব্রহ্মচারী কুঁড়ে ঘরে স্ত্রীকে নিয়ে কালীতন্ত্র সাধনায় পূর্বা অর্চনা করতেন। তিনি নিঃসন্তান ছিলেন। বহু সাধনা ক্রিয়ার পর মা কালীর দর্শন পান, সিদ্ধিলাভ করেন। সেই সময় থেকেই মায়ের নাম সিদ্ধেশ্বরী মাতা নামে খ্যাত হয়। ব্রহ্মচারী কোথা থেকে এলেন, কি তার পরিচয় জানা যায়নি। মোটামুটি পাঁচশো বছর আগেকার ঘটনা। অলৌকিক যোগ সাধনা, ডাকিনী যোগিনী তান্ত্রিক ক্রিয়াকলাপ করতেন। তিনি কখনো মূর্তি পুজো করতেন না। ঘর ঘরে বেদিতে পনেরো থেকে কুড়িটা তন্ত্র ঘটে মায়ের পুজো করতেন। এই ব্যাপারে ওনার স্ত্রী দূরের গ্রামবাসীদের সহযোগিতা করতেন। অলৌকিক দর্শনধারী এবং বিদ্যুৎ ছাতার ন্যায় এলো চুলো খড়গধারী। তান্ত্রিক ব্রহ্মচারী কার্যকলাপ সাধারণ মানুষের থেকে উচ্চ শ্রেণীর ঘরে ঘরে যশখ্যাতি পৌঁছে যায়। অবিভক্ত বাংলার কুষ্টিয়া, যশোর, খুলনা, ঢাকা থেকে এখনও মায়ের মন্দিরে ভক্তরা বংশানুক্রমে পুজো দিতে আসেন। ব্রহ্মচারীর সময়কালীন সময় পরবর্তী জমিদাররা চা চাষিদের ওপর নির্যাতন চালাতেন। অতিরিক্ত মুনাফা লোভে ঠিকমতো মজুরি মিলত না। কথিত আছে, সেই চাষিরা রাতে ব্রহ্মচারীর আশ্রম থেকে আশীর্বাদ নিয়ে দলবদ্ধভাবে জমিদার বাড়িতে লুণ্ঠন চালাতো। কালক্রমে সিদ্ধেশ্বরীর মা ডাকাতে কালী নামে পরিচিত হয়। কিন্তু মা সৃষ্টির পালন ও দুষ্টের দমন, অতএব মা কী করে ডাকাতের কালী হবেন? সেই কথা লোককথা প্রচলন হয়। কিন্তু আদৌ তিনি ডাকাতি কালী নন, তিনি মনুষ্য জীবজগতের কল্যাণকারী। এরপর তারক তারানাথ ব্রহ্মচারী দেহ রাখার পর মায়ের পুজো অর্চনা প্রতিকূল অবস্থার সৃষ্টি হয়। তখন ওনার স্ত্রী গ্রামের লোকজন ও নৌকায় নদী পেরিয়ে বর্তমান কালীবাড়ির স্বর্ণকীটে অবস্থিত স্মৃতি উদ্যানের বিপরীতে গো হচ্ছে গোপাল ভবন বারোশো চল্লিশ বঙ্গাব্দে প্রতিষ্ঠিত প্রাসাদোপম বাড়ি আশ্রয় পান। বাড়িটি এখন ভগ্নাদশা। তৎকালীন সময় এই বাড়ির যৌথ পরিবারের মালিক ব্যারিস্টার নীলাম্বর মুখার্জির ছুচোর পাড়ায় কুলোপাড়া ও জলঙ্গি নদীর নিজের শারীরিক শারিকি বাড়ির অবস্থান ছিল। নীলাম্বর মুখার্জি ব্রহ্মচারীর স্ত্রীকে পুজোর সমস্ত ঘট উপচার সামগ্রী সহ বাড়িতে আশ্রয় দেন, নিত্য পুজোর ব্যবহার করেন। এইভাবে চলার পর তিনি অনুভব করেন এ ব্যবস্থা চিরকাল চলতে পারে না। তখন নীলাম্বরবাবু ফরিদপুরের নিবাসী মণিনী মোহন মুখার্জির সঙ্গে যোগাযোগ করেন। তিনি নিকট সম্পর্ক কুষ্টিয়া জেলার জুনি জুনিয়াদহ গ্রামের জমিদারি গিন্নির নিজস্ব সম্পত্তি হেমন্ত সরকার লেন সংলগ্ন রবীন্দ্রনাথ ঠাকুর রোড হাই স্ট্রিটে অবস্থিত গোবিন্দ সড়ক মৌজা সিদ্ধেশ্বরী কালীবাড়ির সমস্ত জমি দেবত্ব সম্পত্তি হিসাবে দান করেন। ব্যারিস্টার নীলাম্বর মুখার্জির হস্তে দানপত্রটি এখন কোথায় আছে তা জানা যায়নি। সিদ্ধেশ্বরী মা যেখানে আছেন এই ঘরটি জমিদার গিন্নির সেরস্তখানা ঘর ছিল। পার্শ্ববর্তী জমিটি বিরাট বাগান ছিল। এই জমিটি তিনশো একশো তিরিশ ফুট লম্বা আর সত্তর ফুট চওড়া, প্রায় দশ বারো কাঠা জমি। ভূমি থেকে মন্দির উচ্চতা ষাট ফুট। মা যে ঘরটিতে অবস্থান করছে সেই ঘরের উচ্চতা দশ ফুট।
দেড়শো ফুট লম্বা বিশিষ্ট ঘরে মা অবস্থান করে। ঘরটি এখন সিদ্ধপীঠে রূপান্তরিত হয়েছে। সাড়ে পাঁচ ফুট উচ্চতা, মা চার হাত বিশিষ্ট। ওপরে ডান হাতে ভক্ত সকলদের অভয় দিচ্ছেন, ওপরের বাঁ হাতে খড়গ বিশিষ্ট হস্তে শত্রু দমন করে করছেন, নিচের ডান হাতে আশীর্বাদ করছেন, নিচের বাম হাতে আমাদের পশুবৃত্ত কম লোভ লোভ ক্রোধ উৎখাত করেন। এখানে অসুর নিধন করে মুন্ডুটাকে ঝোলানো আছে। সিদ্ধেশ্বরী মায়ের মোট মুন্ডুমালা একশো একটি, তার মধ্যে কঙ্কাল মুন্ডুমালা ঊনসত্তরটি। অসুর নিধন মুন্ডমালা হাতে ধরে আছেন একটা, মায়ের মুন্ডমালা একটি একটি, মোট একশো এক। মহাকাল ভৈরবের মুন্ডমালা সাতটি, দয়াময়ী মায়ের মুন্ডমালা একান্নটি, বাম হাতে একটি। আর মায়ের মুখ স্থিরভাবে দর্শন করলে সকল ভক্ত স্থির হয়ে যাবে, কিছুতেই চোখ সরে না। মনে হয় তিনি খুব রাগান্বিত, কখনো মনে হয় হাসছেন, আবার মনে হয় তিনি পাথরের মতন স্থির হয়ে আমাদের দিকে তাকিয়ে আছেন। মৃন্ময়ী মূর্তিটি সেই সময় নির্মাণ করেছিলেন তারাপদ পাল। কৃষ্ণনগর ষষ্ঠীতলা কুমোরপাড়ার নিবাসী তারাপদ পালের সঠিক ভিটেটি কেউ বলতে পারেনি। যাই হোক, মূর্তিটি প্রতিষ্ঠিত করার আগে পর্যন্ত একটি জলচৌকির ওপর তারানাথ ব্রহ্মচারী সিদ্ধ ঘটগুলি রেখে ব্যারিস্টার নীলাম্বর মুখার্জি নিত্য পুজোর ব্যবস্থা করে যান। পরবর্তী অনেক কাল পরে ঘূর্ণি নিবাসী বর্তমান ভারত সেবাশ্রম তান্ত্রিক দীননাথ চট্টোপাধ্যায় নিত্য পুজো ওর দায়িত্ব নেন। সেই সময় শহরের বেশ কিছু মানুষ দীননাথ বাবুর কাছে জানতে চান, আপনি তো ঘটগুলিতে মায়ের পুজো করছেন। এবারে আমরা কৃষ্ণনগরে আমি পৌঁছে গেলাম এক নম্বর প্ল্যাটফর্মে। এবারে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমরা যাব আপনাদের নিয়ে কৃষ্ণনগর সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দিরে। তা চলুন আজ আপনাদের কালী মাতার মন্দিরে নিয়ে যাই।
Krishnanagar city
এই হলো অটো স্ট্যান্ড,
রেলওয়ে স্টেশন, আর এই হলো অটো স্ট্যান্ড। এখানে অনেক অটো আছে, এখান থেকে আপনাদের অটো নিয়ে যেতে।
সিদ্ধেশ্বরী কালী মন্দিরের উদ্দেশ্যে চললাম। এখন আপনাদের সিদ্ধেশ্বরী কালী মন্দিরে নিয়ে যাচ্ছি, পনেরো টাকা ভাড়া। যেতে যেতে এক শীতলা পুজো হচ্ছে আলিম বাজারে, সেটাও আপনাদের ছোট্ট করে তুলে ধরলাম। আজ আপনাদের
আজ আপনাদের কৃষ্ণনগর সিদ্ধেশ্বরী কালী মন্দিরে এনেছি। চূড়া বিশিষ্ট মন্দির দেখুন, ওপরে মহাদেবের ত্রিশূল বিরাজ করছে। একচালার ওপরে চূড়া বিশিষ্ট মন্দির, সেটা আপনাদের তুলে ধরলাম। এই হলো স্টেশন থেকে আসতে পনেরো টাকা নেয় বাস বা এই অটো ভাড়া। আপনাদের এনেছি, চলুন চলুন আপনাদের দর্শন করাই সিদ্ধেশ্বরী কালী মন্দির, কৃষ্ণনগর নদীয়া জেলায় অবস্থিত। পুজো জিনিস নিয়ে আসবেন না, এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে মিনিমাম পুজো দিতে ডালা কীরকম?
ডালা এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ, মানে যারা আসবে এখানে এই মেলা দেখতে পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়।
পঞ্চাশ টাকা থেকে। হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে। হ্যাঁ, সব।
আপনারা পুরো সাজিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সাজিয়ে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আপনার দোকানের নাম?
মা সিদ্ধেশ্বরী।
মা সিদ্ধেশ্বরী মন্দির দোকান।
হ্যাঁ।
এই হলো মা সিদ্ধেশ্বরী ঢোকার মুখ, দেখুন কত কাজ করে তুলেছে এই মন্দির, কত কাজ করা দেখুন, কত সুন্দরভাবে সব ফুটিয়ে তুলেছে ওয়ালে, সেগুলো আপনাদের তুলে ধরছি। এখানে প্রত্যেকটা হচ্ছে ফুল্লরা, বক্রেশ্বর, তারপর বর্গভীমা, নলেশ্বর, নন্দিকেশ্বর, দক্ষিণেশ্বর, তারপরে কঙ্কালীতলা, তারাপীঠ, যোগ্যদা, কিরীটেশ্বর, কালীঘাট ও বহুলা প্রত্যেকটা তুলে ধরা হয়েছে। এখানে ঢুকেই একটা বেল গাছ পেয়ে যাবেন। এখানে সব মনস্কামনা করে যায় এই বেল গাছে। একটা ত্রিশূল আছে। রাধা গোবিন্দ সোনার মূর্তি প্রায় পঁচিশ কেজি স্বর্ণ দ্বারা নির্মিত। তাই এই মূল্যবান মূর্তিটি জনসাধারণের আলা আড়ালে থাকে। অধিকাংশ সময় বিশেষ অনুরোধে সকলকে দর্শনের জন্য উন্মুক্ত হয়েছিল এই মন্দির দ্বার। অপূর্ব সুন্দর এই মূর্তিটির পাশে সিদ্ধেশ্বরী ভবন আছে। এ হলো দয়াময়ী কালীর মূর্তি, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এ এখানে সিদ্ধেশ্বরীর মায়ের পাশেই মায়ের দয়াময়ীর মূর্তি তুলে ধরলাম। আর প্রণবানন্দজির ছবিও ফুটিয়ে তোলা হয়েছে। একই মন্দিরে দুটি কালীর মূর্তি তুলে ধরা হয়েছে। কোনো করা যায়, যে কোনো মন্দির এলে প্রদক্ষিণ করতে হয়। প্রদক্ষিণ হয়ে গেল।
বিগ্রহে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, এটা এটা আপনাদের কাছে তুলে ধরলাম। এটা হলো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ।
রাধাকৃষ্ণ এবং নিত্যানন্দ যে পঞ্চতত্ত্ব সেটাও এখানে তুলে ধরেছে। আর এখানে কৃষ্ণকে তুলে ধরেছে। এই হলো সিদ্ধেশ্বরী মন্দিরে হচ্ছে নাট মন্দির। দেখুন নাট মন্দির কত বড় মন্দির, সেটাও আপনাদের তুলে ধরলাম। এই নাট মন্দির বিশিষ্ট সিদ্ধিদাতা গণেশ, সেটাও আপনাদের তুলে ধরলাম। এখানে সিদ্ধিদাতা গণেশ বিরাজ করছে এই মন্দিরে, সেটাও তুলে ধরলাম আপনাদের।
বলছেন যে দীননাথবাবু জানান ঘটগুলি সিদ্ধ ঘট, এইভাবেই পুজো হয়ে আসছে, তা কালীর মূর্তি কোথায়? তখন দীননাথবাবু জানায় এইগুলো হচ্ছে সিদ্ধ ঘট। কিন্তু উনি পরে বুঝিয়েছিলেন মায়ের মূর্তি দরকার। এখন আমরা যে সিদ্ধেশ্বরী মায়ের মূর্তিটি দেখছি সেটা দীননাথ চট্টোপাধ্যায় প্রতিষ্ঠা করে যান। তিনি মারা যাওয়ার পর পরবর্তীকালে ভট্টাচার্য পরিবারের ওপর নিত্য পুজোর দায়িত্ব দেওয়া হয়। ওনাদের পরিবার মন্দিরে বসবাস করতে থাকেন, নিত্য পুজো ও মন্দির পরিচালনা করতেন। দীর্ঘ বছর পর মন্দিরে ত্রুটি বিচ্যুতির পর জন্য ভক্তজন সাধারণ মানুষের মধ্যে প্রচণ্ড উদ্বেগ ক্ষোভ সৃষ্টি হয়। তার ফলে ভট্টাচার্য পরিবারের মন্দিরের দায়িত্ব ছেড়ে দেয়। ব্রহ্মচারীরা পনেরো ও কুড়িটি ঘটের মধ্যে একটি ঘট মন্দিরের কর্তৃপক্ষকে দিয়ে যান। সেই ঘরটি মায়ের বেদি জলচৌকিতে নিচে রাখা আছে, সেটি ভিতরে রেখে বেদি করা হয়েছে। বেদির সামনে তামার ঘরটি দেওয়া দেওয়ালির পুজোর আগে তুলিয়া পরিষ্কার করে নতুন করে অধিবাস, প্রাণ প্রতিষ্ঠা, ঘট স্থাপন, চক্ষুদান ও ষোড়শ উপবাসে পুজো করা হয়। এখন প্রশ্ন, একটি এই মন্দিরে দুটি মূর্তি কালী কেন? বর্তমানে প্রজন্ম বিশেষ করে পশ্চিমে বাংলায় বিভিন্ন জেলা শহর থেকে বহু পর্যটকবাসীদের প্রশ্নের সম্মুখীন হতে হয়। ছয়ের দশকের মাঝামাঝি সময় মায়ের মূর্তিটি সংস্কারের প্রয়োজন হয়, কেননা দীর্ঘ বছরের সংস্কারের অভাবে মূর্তিটি ফাটল ধরে কমজোরি ও বেঁকে যায়। অতএব এক পক্ষ মত দিল এই সিদ্ধেশ্বরী কালীর বহু পুরনো ভগ্ন মূর্তি জলঙ্গি নদীতে বিসর্জন দিয়ে বিসর্জন দিয়ে নতুন কালী মূর্তি তৈরি করে সিদ্ধেশ্বরী নাম পূজা অর্চনা করা হয়। এই নিয়ে দ্বিমত তৈরি হয়। তাদের মত ছিল মাকে বিসর্জন দেওয়া যাবে না, আমরা এই মাকে চিনি জানি, উনি জাগ্রত, মায়ের অভীষ্ট পূরণ করেন। কিন্তু যখন বিসর্জন নিয়ে সিদ্ধান্ত চূড়ান্ত, পাশে দয়াময়ী মন্দির নির্মাণ কাজ চলেছে, তখনই ঠিক হলো এবার আবার মৃন্ময়ী মূর্তি নয়, পাথরের কালী মূর্তি তৈরি করে সিদ্ধেশ্বরী নামে বসানো হবে। এই ব্যাপারে ঘূর্ণির কার্তিক পালকে দায়িত্ব দেওয়া হয়, কিন্তু পাথরের মূর্তি তৈরি করতে গিয়ে দু দুবার ফেটে যায়। এরপর সদূর রাজস্থান থেকে মার্বেলের পাথর নিয়ে এসে মায়ের মূর্তি করতে গিয়ে সেটাও ফেটে যায়। সেখানেই মায়ের দৈব লীলা। তখন সিদ্ধেশ্বরী মা থেকে গেলেও সে এই থাকার পেছনে চাষাপাড়ার দনু ঘোষ মুখ্য ভূমিকা নিয়েছিলেন। মাকে নদীর জলে বিসর্জন নিয়ে তুমুল অশান্তির সৃষ্টি হয়। তখন চারা চাষাপাড়ার বাসিন্দা দনু ঘোষ তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন, এ মাকে যারা বিসর্জন দেবে তাদের সবাইকে নিয়ে আমি বিসর্জন দেব। তার হুঙ্কারে সবাই পিছিয়ে যায়। আমরা প্রভাবশালী দনু ঘোষকে জন্যই পুরনো মাকে দেখতে পারছি। যাই হোক, শেষ পর্যন্ত পুরনো সিদ্ধেশ্বরী সংস্কার হলো। ভাটপাড়া থেকে পণ্ডিতদের আহ্বান করা হলো, ওনাদের বিধান মতো মায়ের সংস্কার করা হয়। তার ফলে সিদ্ধেশ্বরী মা থেকে গেলেন একদিকে, নতুন মন্দির নির্মাণ হয়ে গেছে। তখন ঘূর্ণি কার্তিক পালের নির্দেশে মুক্তি পাল দয়াময়ী নাম করে মৃন্ময়ী মূর্তি তৈরি করেন, যার ফলে একই মন্দিরে দুটি কালীর মূর্তি পূজিত হয়। দেওয়ালি কালী পুজোর দুদিন আগে মায়ের নতুন করে অধিবাস হয়। সেই দিন মা জেগে ওঠে। সিদ্ধেশ্বরী মায়ের আধ্যাত্মিক ও গুণী ব্যক্তিদের পদার্পণ ঘটেছে। তারা হলেন আনন্দময়ী মা, ভবা পাগলা ও জ্ঞানানন্দ মহারাজ, আধুনিককালে শিবনাথ ভারতী প্রমুখ ব্যক্তি সম্পন্নরা।
আসুন জাতি ধর্ম নির্বিশেষে মায়ের কাছে প্রার্থনা করি। রাজধরে মহাগড়ে দেবদ্বারে চ পর্বতে সর্বত রক্ষ মাং সিদ্ধেশ্বরী দক্ষিণা কালীকে। এই মন্দিরের বৈশিষ্ট্য হলো পাশাপাশি দুটি গর্ভগৃহে দেবীর দুটি বিগ্রহ আছে, তার মধ্যে একটি বিগ্রহ দেবী সিদ্ধেশ্বরী কালীর আর অপরটি দেবী দয়াময়ী কালী।
এখানে ভক্তরা এসে ধূপ মোমবাতি রেখে দেবে, আর একটা তুলসী বেদি আছে। আর এই হচ্ছে নন্দী বাবাজি বিরাজ করছে, দেখুন এই মন্দিরে। এখানে আর একটা হচ্ছে আছে, সেটাও তুলে ধরলাম, শিবলিঙ্গ। দেখুন কত সুন্দরভাবে এই শিবলিঙ্গর এখানে দেবাদিদেব মহাদেব ধ্যানস্থ অবস্থায় আছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এ হলো দেবা ইয়ে নন্দী মহারাজ, সেটাও আপনাদের তুলে ধরলাম।
এ হলো সিদ্ধেশ্বরী ভবন, আর এখানে নতুন কনস্ট্রাকশন হচ্ছে বলে অনেক আওয়াজ হচ্ছে, সেই জন্য আমার ভিডিও করতে কিছুটা অসুবিধা হয়েছে।
এই হলো মহাদেবের মন্দির, দেখুন ত্রিশূল দিয়ে চূড়া বিশিষ্ট এই মন্দির গড়ে তুলেছে। মহাদেবকে প্রত্যেকটা জায়গায় ফুটিয়ে তুলেছে। তার পাশে একটা আম গাছ, আর ভক্তগণ এসে মহাদেবকে এ করছে।
আজ থেকে কুড়ি বছর আগে আনুমানিক তারা লিখেছে নব্বই বছর,
হুম হুম
তাহলে এখন নব্বই আর এদিকে যেটা হবে সেইটাই।
হুম
আজ থেকে কত সালের কথা বলছি, এটা এর ইতিহাস কেউ বলতে পারবে না। আর এখন এই ডেভেলপ হয়েছে, এই কুড়ি পঁচিশ বছর হলো সব ডেভেলপ হয়েছে।
তাহলে কুড়ি আর নব্বই একশো দশ কুড়ি পঁচিশ হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ভোগের জন্য কি ব্যাপার?
ভোগ আমাদের সিস্টেম হচ্ছে একশো টাকা একটা, একটা
একশো টাকায় একটা। কি ওটা কি নিয়ে যেতে হবে না বসে খেতে হবে?
না নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে।
হ্যাঁ
একশো টাকায় একটা,
হ্যাঁ, আর আপনি এবার ওই পুরুত মশাইয়ের কাছে যান, ও বলে দেবে ইতিহাস।
ওই ইতিহাস বলে দেবে। আর ভোগের মূল্য একশো টাকা। আর খোলে কখন, বন্ধ হয় কখন?
হ্যাঁ,
খোলে কখন, বন্ধ হয় কখন?
ভোর পাঁচটায় খোলে, একটায় বন্ধ হয়।
ভোর পাঁচটায় খোলে, একটায় বন্ধ হয়। আবার বিকেলবেলা
চারটেয় খুলবে, রাত নটায় বন্ধ হবে।
আর ভোগ পাওয়া যাবে দেড়টার সময়।
দেড়টার সময়, যেহেতু মানে ভোগ নিবেদনের পর তারপরে দেড়টার সময় দেবে, ভোগ আরতি হওয়ার পর। আপনার নাম জানতে পারি?
আমার নাম হচ্ছে আপনি কোথা থেকে আসছেন?
কলকাতা থেকে। আমার একটা চ্যানেল আছে।
আপনি ওই পুরোহিত মশাইয়ের কাছে যান, ও অনেক কিছু।
এ হলো সিদ্ধেশ্বরী ভবনের অফিস ঘর। এখানে
সিদ্ধেশ্বরী ভবনে নতুন কনস্ট্রাকশনের কাজ চলছে, আর পণ্ডিত মশাই ভক্তদের নিয়ে পুজোয় ব্যস্ত আছেন, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন, এক এক করে সারিবদ্ধভাবে পুজো দিচ্ছে মাকে। দেখুন, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। দেবী সিদ্ধেশ্বরী রজ রক্তজবায় সজ্জিত খড়গ হাতে দেবী, তার মাথায় রয়েছে সোনার মুকুট, হাতে রয়েছে রূপোর চাঁদমালা, পায়ের কাছে সিংহ রক্ত পিপাসা শিয়াল। দেবীর ডান পাশে ত্রিশূল হাতে দাঁড়িয়ে আছে মহাদেব। মন্দির চত্বরে আছে কৃষ্ণচন্দ্রের স্থাপিত মূল্যবান কোষ্ঠী পাথরের গণেশ মূর্তি। এই মন্দিরে রাধা গোবিন্দর মূর্তি আছে পঁচিশ কেজি স্বর্ণ। অপূর্ব সুন্দর সেই মূর্তিটি। সিদ্ধেশ্বরী ভবনের আছে অতি প্রাচীন একটি বেলগাছ। এই মন্দিরে পুজো দেওয়ার সামান্য অর্থের বিনিময়ে ভক্তদের ভোগের প্রসাদ সঙ্গে সুন্দর ব্যবস্থা আছে। আর এই হলো চূড়া বিশিষ্ট মন্দির, সেটা আপনাদের কাছে বাইরে থেকে তুলে ধরলাম।
মন্দিরে এসে বসারও জায়গা আছে, অনেক বড় মন্দির, বসার অনেক জায়গা আছে। আজ আজ হচ্ছে মঙ্গলবার, দেখুন ভক্ত সমাগম হয়েছে। পণ্ডিত মশাই খুবই ব্যস্ত পুজো দিতে। মন্দিরে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে।
বন্ধু, আজ আপনাদের কৃষ্ণনগরের সিদ্ধেশ্বরী কালী মন্দির দর্শন করালাম। এখানে কিভাবে আসতে হয় সেটাও আপনাদের কাছে তুলে ধরেছি এবং মন্দিরের যা বিগ্রহ আছে সেগুলো আপনাদের দর্শন করিয়েছি আপনাদের। আর এখানে কত টাকার ফুল পুজো দিতে হয় সেটাও আপনাদের কাছে তুলে ধরেছি। তাই আমার অনুরোধ, শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা সিদ্ধেশ্বরী।
তিনটে রুটি আর সবজি কুড়ি টাকা নিল। এই হলো আজকে আমার খাওয়া। আসার সময় ভাড়া পনেরো, যাওয়ার সময় কুড়ি। এখানে ভাড়ার কোনো ঠিক ঠিকানা নেই, সেটাও আপনাদের তুলে ধরলাম। যে যেরম পারে ভাড়া নেয়।